যারা যারা অনলাইনে আছো তারা সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। কে লাইভে জয়েন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। হুম। যারা যারা অনলাইনে আছো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও আর একটু কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো।
যারা যারা আমার ভিডিও দেখো তাদের সবাইকে ধন্যবাদ, আর যারা দেখো না তাদেরকেও ধন্যবাদ। ও যারা দেখো না তাদেরকে বলবে একবার দেখো ভিডিওগুলো, আশা করি ভালো লাগবে। আর যারা আমার কাছ থেকে সাপোর্ট চাও তারা কিন্তু এসে আমার ভিডিওতে কমেন্ট করে যাও, আমি সবাইকে গিয়ে সাপোর্ট করে দিয়ে আসবো। তো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো, নামগুলো বললে একটু সুবিধা হয় জানতে। Sujata Poly, hi hi hello. Sujata, তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। যারা যারা অনলাইনে আছো তারা প্লিজ লাইভে জয়েন হয়ে যাও, আর একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছো। আর যাদের সাপোর্ট লাগবে তারা আমার ভিডিওতে এসে কমেন্ট করে দিয়ে যাও, আমি সবাইকে সাপোর্ট করে দিয়ে যাব। কবার আহমেদ, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন।
আমি দেখতে পাচ্ছি লাইভে অনেকজন আছে, কিন্তু কেউ কমেন্ট করছে না। তো একটু কমেন্ট করে জানান, তাহলে আমার একটু সুবিধা হয়, নামগুলো পড়তে পারতাম, পরিচয় হতো সবার সঙ্গে। হাই, হ্যালো, কমেন্ট একটু জানাও কে কে আছো লাইভে। যারা যারা অনলাইনে আছো একটু জয়েন হয়ে যাও। হুম। Madhumita Pal, hello, hi. কাকে? How are you? Fine, তুমি কেমন আছো?
যারা লাইভে আছো একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আর কার কার সাপোর্ট লাগবে একটু তাড়াতাড়ি করে বলো। আর আমার ভিডিওতে গিয়ে একটু কমেন্ট করে আসো, আমি সবাইকে সাপোর্ট করে দিয়ে আসবো। আরাধ্যা ট্রাভেলস, হ্যালো, হাই, কেমন আছেন? হাই। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা একটু সাবস্ক্রাইব করে দিও। আরাধ্যা ট্রাভেলস কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? ইসকন টিভি চব্বিশ রেঞ্জ রেঞ্জপুর ইমোজি পাঠিয়েছে, thank you. Aradhya travels খুব সুন্দর ভিডিওগুলো হয়, thank you. ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। আর যারা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। আর যাদের সাপোর্ট লাগবে তারা আমার ভিডিওতে এসে কমেন্ট করো, আমি সবাইকে সাপোর্ট করব। যারা যারা নতুন আছো আমার ভিডিওতে তারা একটু এসে কমেন্ট করে যাও। মধুমিতা পাল, খুব ভালো লাগে, thank you, thank you. দেখতে থাকো ভিডিওগুলো, আর লাইক করবে, কমেন্ট করবে। খুব সুন্দর লাগতেছে প্রাকৃতিক দৃশ্য, thank you. তো দেখতে থাকো প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি, আমিও দেখছি, সবার সঙ্গে শেয়ার করছি। আর আমি এখন আছি হাওড়ার ডুমুরজোড়া স্পোর্টস কমপ্লেক্সে। তো সবাইকে দেখাচ্ছি সেই সিনারিটা, একটু দেখতে থাকো। ইসকন টিভি চব্বিশ রেঞ্জপুর, একটু কমেন্টে কিছু লিখো, আমি তো শুধু ইমোজি দেখতে পাচ্ছি।
তোমরা সবাই কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা একটু কমেন্টে লিখবে, তাহলে বলতে সুবিধা হয়, আমারও বুঝতে সুবিধা হয়।
কে কোথা থেকে আছে আমাকে জানিও।
তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে লিখো, তাহলে আমি একটু জানতে পারবো, বুঝতে পারবো। এই যে দেখতে থাকো, সারাদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির পর একটু বিকালবেলা ঘুরতে বেরিয়েছি। আর এই আমার লাইভটা একটু শেয়ার করে দিও, যাতে আরও সবাই দেখতে পায়।
হাই লিখে
কেমন বৃষ্টি হচ্ছে গো? হ্যাঁ, এদিকে প্রচুর বৃষ্টি, সকাল থেকে প্রচুর বৃষ্টি, এখন বিকালে একটু বৃষ্টিটা বন্ধ হয়েছে, এই জন্য একটু বাইরের দিকে বেরিয়েছি। ইসকন টিভি চব্বিশ রংপুর, কমেন্টে কিছু একটু লিখো, কেমন আছো সেটা বলো। এত সুন্দর সুন্দর ইমোজি পাঠাচ্ছ, দেখে ভালো লাগছে, কিন্তু কথা বললে আর একটু বেশি ভালো লাগতো।
তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি রিং রোডের দিকে। শুনেছি এদিকে নাকি ভালো মন্দ খাবার দাবার পাওয়া যায়। তো কি কি খাবার দাবার আছে সেগুলো চলো একটু দেখিয়ে দিই।
বৃষ্টি পড়ছে এখন, গুড়ি গুড়ি বৃষ্টি।
তো এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর বেশিক্ষণ লাইভে থাকতে পারছি না। তো যারা যারা নতুন আছো তারা আমার ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং কন্টিনিউ করবে, দেখবে। আর যারা পুরনো আছো ওদেরকে তো বলবো তোমরা দেখতে থাকো কন্টিনিউ এবং লাইক করবে, কমেন্ট করবে। তো চলো আমরা হচ্ছে এই রংপুরের দিয়ে আমি যাচ্ছি এখন হেঁটে হেঁটে। তো এখানে অনেক কিছু খাওয়ার দোকান আছে, সেগুলো একটু শেয়ার করব, দেখতে থাকো। শুধু ইমোজি দিয়ে যাচ্ছে, কিছু বলছে না, কিছু টাইপিং করে কথা বলো, তাহলে আমি তো জানতে পারবো, তোমার সঙ্গে আমার কিছু কথাও বলতে পারতাম আমি। ইমোজিতে আমি কি কথা বলি বলো তো? ওই তো দেখাচ্ছি সবাইকে। সৌরভ প্রামাণিক, কি গো ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
তো যারা যারা অনলাইনে আছো তারা একটু জয়েন হয়ে যাও। এদিকে তো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। হ্যাঁ ভালো আছি। ও ভালো আছো? আমিও ভালো আছি। ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো আর এভাবে পাশে থাকো। দেখতে পাচ্ছ রাস্তাঘাটের কি অবস্থা এখন, এইভাবে জল জমে গেছে হালকা হালকা। এখন বৃষ্টি হওয়া শুরু হচ্ছে, এরপরে জানি না আবার কি হবে। এই যে ফুচকা দোকান দেখলে, এখানে কুড়ি টাকায় ছ পিস ফুচকা দেয়, কোথাও কোথাও আবার কুড়ি টাকায় পাঁচ পিস ফুচকা দেয়, বুঝেছো? হুম।
ওই জায়গাটা দেখো,
আর কারো কারো লাইভে আছো একটু কমেন্টে জানাও, এসে কমেন্ট করো।
ওই যে গাছটা দেখো, ওই।
তো এখন ভালোই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর লাইভে যারা যারা আছো তারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখো, আর লাইক করবে, শেয়ার করবে, সাপোর্ট করবে। এখন ভিডিওটা এখানে শেষ করি, লাইভটা অফ করে দিচ্ছি, কারণ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে তো লাইভ করা সম্ভব নয়, আর যেহেতু রাস্তায় আছি, তো পরে আবার একদিন লাইভে আসবো, তখন সবার সঙ্গে কথা হবে। তো রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কন্টিনিউ করো।